বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে বিএসসি একাডেমির ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ। প্রতি বছরের ন্যায় এবছরও ভক্তি ও শ্রদ্ধার সাথে পূজিত হলেন মা সরস্বতী। একজন ছাত্র তার ছাত্র জীবন থেকে কর্মজীবনে প্রতিষ্ঠিত হওয়ার বিভিন্ন সময় তুলে ধরা হয় পুজোর থিমে। পাশাপাশি থিমে ফুটে উঠেছে গ্রাম বাংলা ছোঁয়া।
চম্পক হালদার, এই বিএসসি একাডেমির একজন ছাত্র। তো আমাদের আজ মানে আমাদের মেন যেটা ভাবনা ছিল সেটা হচ্ছে যে স্বপ্ন বাস্তবায়নের প্রতিজ্ঞা। আমরা আমাদের স্বপ্নগুলোকে দিনের পর দিন হারাতে চলেছি। অনেকে আছে তাদের নেপথ্যে কে আছে সেইটা আমরা কিন্তু লক্ষ্য করি না, মানে কিভাবে একটা স্বপ্নকে বাস্তবায়িত করা হচ্ছে তার পেছনে অনেক পরিশ্রম, এই যে কঠোর পরিশ্রম, সেই পরিশ্রমগুলোকে আমরা কিন্তু ফুটিয়ে তুলতে পারি না। তার জন্য আমরা এই ভাবনার মধ্য দিয়ে কিভাবে একটা ছেলে তার গোটা জীবনে তার স্বপ্নগুলোকে আঁকড়ে বেঁচে থেকে সেটাকে তিলে তিলে সেটাকে মানে বাস্তবায়িত করার দিকে এগিয়ে চলেছে, সেই দিকে আমরা দৃষ্টি নিক্ষেপ করেছি। এটা আমাদের মেন লক্ষ্য ছিল। অ্যাকচুয়ালি দেখতে গেলে দুটো জিনিসটা একে অপরের পরিপূরক। এটা নির্ভর করে ব্যক্তি নির্বিশেষে এবং যে যেভাবে ভাবছে তার ভাবনার বিষয়টা, মানে প্রত্যেকটার একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ আছে, সেই দৃষ্টিকোণের নিরিখে কেউ মানে সেটাকে সেলিব্রেট করছে, কেউ এটাকে সেলিব্রেট করছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকের দিনেই কিন্তু অনেক শহীদ হয়েছিল আর কি, তো সেই ক্ষেত্রে আমরা সেই দিকগুলো কিন্তু আমরা ভুলে যাই। এখনকার ছেলেমেয়েরা বলতে গেলে আমরাও এখনকার ছেলেমেয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাদের মধ্যে কিন্তু সেই দিকটা কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু অন্যদিকে ইনভলভ হয়ে যাচ্ছে, তার ফলে কিন্তু বাস্তবিক যে রূপগুলো সেগুলো কিন্তু আর পরিস্ফুট হচ্ছে না। তাই আমাদের মনে হয় যে এই ক্ষেত্রে একটু দৃষ্টি নিক্ষেপ করা উচিত।
স্বপ্ন বাস্তবায়নের প্রতিজ্ঞাটা মানে আমরা যেভাবে করতে চেয়েছিলাম সফল করতে পেরেছি সেভাবেই, এটা মানে আমাদের ভেবে খুব ভালো লাগছে। এবার এইভাবেই যাতে সবাই নিজেদের, অনেকে ডিপ্রেশনে থাকে, এবার ডিপ্রেশন থেকে যাতে সবাই নিজেদের কাটিয়ে উঠতে পারে, যে চাকরি পাচ্ছে না, এইভাবে যাতে তারা মানে কি বলবো এক কথা তারা যেন মানে অন্যদিকে না চলে যায়, মানে এখনকার এই যে সমস্ত সুইসাইড বা এই যে বিভিন্ন দিকগুলো আসছে, মানে যাদের ডিপ্রেশন থেকে যাতে এগুলো না হয়, তারা যাদের আশার আলো দেখতে পায়, সেই কারণে মানে সেইটা নিয়ে আমাদের এই প্রজেক্টটা করা। হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের নেই, আমাদের ভালোবাসার জিনিস হচ্ছে আমাদের পড়াশোনা। এবার তার জন্য যেহেতু সরস্বতী পুজোতে আমরা মানে সবাই আরাধনা করতে পারছি মায়ের, এই যে এত বড় প্রজেক্টটা আমরা মানে সফল করতে পেরেছি, তার জন্য অবশ্যই সরস্বতী পুজো মানে আগেই, মানে ভ্যালেন্টাইন্স ডে থেকেও।
বিএসসি একাডেমির Berhampore ব্রাঞ্চের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে স্বপ্ন বাস্তবায়নের প্রতি প্রতিজ্ঞা, তার সাথে গ্রামীণ শিল্পকলা প্রদর্শন। আমি যদি স্বপ্ন বাস্তবায়ন সম্পর্কে বলি, একটি স্টুডেন্ট অনেক স্বপ্ন নিয়ে এই ধরনের প্রতিষ্ঠানে আসছে, শুরুর থেকে শেষ দিন পর্যন্ত তার জার্নিটা কীরকম, কতটা তাকে পরিশ্রম করতে হয়, কতটা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে তাকে যেতে হয় এবং কতটা লড়াইয়ের পর তারা স্বপ্নটাকে সফল করে, সেইটাই এই প্রজেক্টে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তার সাথে আমাদের এদিকে রয়েছে একটা গ্রামীণ শিল্পকলা। আমরা এখন অতিরিক্ত শহরকেন্দ্রিক হয়ে পড়েছি, এতটাই শহরকেন্দ্রিক হয়ে পড়েছি যে গ্রামটাকে আমরা ভুলতে বসেছি। কিন্তু ভারতবর্ষের ভিত্তি হচ্ছে গ্রাম, গ্রামকে কেন্দ্র করেই ভারতবর্ষ তৈরি। সেই গ্রামীণ কালচারটাকেও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। পুরোটাই এটা আমাদের স্টুডেন্টদের এক প্রচেষ্টা। সরস্বতী পুজো মানে দুর্গা পুজোর পর মানুষের আবেগ হচ্ছে, বাঙালিদের আবেগ হচ্ছে সরস্বতী পুজো, এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো মানে তো একটা বিশেষ তাৎপর্য বহন করে। প্রত্যেক বছরের মতো এবছরও যেটা আমরা দেখেছি, এক গত এক মাস ধরে স্টুডেন্টের মধ্যে একটা উন্মাদনা যে কি করা যায়, কিভাবে আমরা এটাকে স্পেশাল করতে পারি। গত এক মাসের পরিশ্রম হচ্ছে স্টুডেন্টের, তার সাথে বিএসসি একাডেমির অফিসিয়ালস, আমাদের ম্যাডাম প্রত্যেকেই রয়েছেন। সব থেকে যেটা আমার আজকে এই বিশেষ দিনে ভালো লাগছে, স্টুডেন্টের মধ্যে একটা উন্মাদনা, হাসি মুখ, এবং এই হাসি মুখটা পরিপূর্ণতা লাভ করবে যখন তারা হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবে, এবং যে কারণে বিএসসি একাডেমিতে তাদের আসা। তো আশা করব বিগত বছরের মতো আগামী বছরও আরও অনেক ছেলে মেয়ে তাদের কেরিয়ার তৈরি করে, তাদেরকে স্বপ্নকে বাস্তবায়িত করে এই বিএসসি একাডেমি থেকে বেরোতে পারবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.